প্রকাশ, অনেক দিন পরে তোকে দেখলাম, কি খবর? বাকি সব বন্ধুর খবর কিছু জানিস? সঞ্জয়, ভালো আছি, তোকে দেখে ভালো লাগছে। বাকিদের খবর ঠিক জানি না রে। স্কুল বন্ধ থাকায় সবাই যেন অনেক দূরে চলে গেছে। আগের মতো একসঙ্গে মজা করা বা আড্ডা দেওয়া আর হচ্ছে না। প্রকাশ বলছে, আগে প্রতিদিন স্কুলে গিয়ে সবার সঙ্গে দেখা হতো, খেলাধুলা করতাম, এখন সেই সম্পর্কটা যেন ফিকে হয়ে গেছে। সঞ্জয়, অনলাইনে ক্লাস হলেও সেটা যন্ত্রের মতো, বন্ধুত্বের সম্পর্ক আর হাসি ঠাট্টা তো ওখানে আর পাওয়া যাবে না। প্রকাশ বলছে, ক্লাসরুমের আড্ডাগুলোই আমাদের বন্ধুত্বকে মজবুত করতো, এখন সবাই নিজের নিজের মতো ব্যস্ত হয়ে পড়েছে। সঞ্জয় বলছে, অনেকের সঙ্গে তো যোগাযোগই নেই। আগে ছুটির সময় সবাই মিলে একসঙ্গে খেলতাম, এখন তো খেলাধুলার পরিবেশটাই আর নেই। প্রকাশ বলছে, শুধু তাই নয়, মানসিক দূরত্ব এতটাই বেড়ে গেছে যে অনেক সময় মনে হয় বন্ধুরা আর আগের মতো আপন নয়। সঞ্জয়, বন্ধুত্ব টিকিয়ে রাখতে যোগাযোগ রাখাটা খুবই জরুরি। আমি ভাবছি সবাইকে এক জায়গায় করে আবার আগের মতো মজার একটা দিন কাটাবো। প্রকাশ, দারুণ আইডিয়া। একটা রিইউনিয়ন করলে কেমন হয়? সবাই একত্র হবে, পুরোনো দিনগুলো আবার ফিরে পাওয়া যাবে। এটাকে আবার আগের মতো সুন্দর করতে হলে আমাদের উদ্যোগ নিতে হবে। সঞ্জয় বলছে, ঠিক আছে, তাহলে আমি বাকি বন্ধুদের সাথে কথা বলবো। আমরা সবাই মিলে এই দূরত্বটা কমিয়ে আনার চেষ্টা করব। ফিরিয়ে আসুক আমাদের সে আগের সোনালি দিনগুলি। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের পরের ভিডিওগুলো তোমরা পেতে থাকো। আর তোমরা প্লেলিস্ট দেখছো, প্লেলিস্টে তোমাদের সব রকম তোমাদের প্রতিবেদন রচনা থেকে শুরু করে সংলাপ থেকে শুরু করে বঙ্গানুবাদ, বাংলা রচনা সবই দেওয়া আছে। তোমরা চ্যানেলটা ফলো করো এবং তোমাদের বন্ধুদের শেয়ার করো, যাতে তারা একটা চ্যানেলের মধ্যে সব কিছু পেয়ে যায়।